সংস্কৃত হিন্দি পাঠশালায় তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো শব্দরূপ। আমাদের এই শব্দরূপের কিছু ভাগ আছে, যেমন স্বরান্ত শব্দরূপ হয়, ব্যঞ্জনান্ত শব্দরূপ হয়, সর্বনাম শব্দরূপ হয় এবং সংখ্যাবাচক শব্দরূপ হয়। তো এই প্রত্যেকটার মধ্যে যে শব্দগুলো আছে সেই রূপগুলো আমাদেরকে মুখস্থ করতে হয়। তো আমরা স্বরান্ত শব্দরূপের প্রায় অনেকটাই করে ফেলেছি। অকারান্ত, আকারান্ত, হস্যই, হস্যৌ, ঋকারান্ত, ওকারান্ত, ঔকারান্ত, এরকম যে স্বরান্ত শব্দরূপ আছে সেগুলো আমরা করেছি। এবং ব্যঞ্জনান্ত শব্দরূপ এবার যেগুলো আছে সেগুলো আমরা করব। তো আজকে আমরা যে শব্দরূপটা নিয়ে আলোচনা করব সেটা হলো সর্বনামজনিত শব্দরূপ। সর্বনাম বলতে আমরা কোনগুলো বুঝি? আমি, তুমি, তোমরা, সে, তারা, এগুলোই হচ্ছে সর্বনাম। তো তার মধ্যেও কিছু শব্দরূপ আছে, যেমন আমি শব্দরূপটা যেটা হলো অস্মৎ শব্দরূপ, তুমি শব্দরূপটা হচ্ছে যুস্মৎ শব্দরূপ, সে শব্দরূপটা হলো তৎ শব্দরূপ। তো এরকম বিভিন্ন সর্বনামজনিত শব্দরূপ আছে এবং সেগুলোও আমাদেরকে জানতে হবে। কারণ আমাদের যদি ট্রান্সলেশনে আমি, তুমি, সে, তারা এগুলো দিয়ে যদি দেয় তখন তো আমরা এই শব্দরূপগুলো না জানলে তো সেই ট্রান্সলেশনটা কমপ্লিট করতে পারবো না। তো চলো, তোমাদের সাথে আছি আমি নিপা। আজকে ভিডিও তাহলে তো আজকে যেটা জানবো সেটা হলো যুস্মৎ শব্দরূপ। যুস্মৎ মানে তুমি, তুমি, তোমরা, এগুলো সবই এই যুস্মৎ শব্দের মধ্যে রয়েছে। তো শব্দরূপের ছক আমরা স্বভাবতই জানি যে এই পাশে কি থাকে, এদিকের কলামে থাকে প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী আর সপ্তমী। আর ওপরে রোতে থাকে কি এক বচন, দ্বিবচন, বহুবচন। তো আমি আমরা আগে প্রথমে শব্দরূপটা লিখে নেব, তারপরে শব্দরূপটার বাংলা মানে কি হয় সেটা জানবো। তো এক বচনের প্রথমায়, প্রথমার এক বচনে কি হবে? যুস্মৎ শব্দরূপের প্রথমার এক বচনে হবে তম, তয় বয় ময় হসন্ত। একটু বলি যে এখানে কিন্তু এই শব্দরূপে আমরা যে শব্দরূপগুলো এর আগে করেছি, স্বরান্ত শব্দরূপ, নর, ফল, লতা, মুনি, সাধু, মতি, এরকম ধরনের কয়েকটা শব্দের মধ্যে দুটো করে রূপ কোথাও কোথাও পেয়েছিলাম। এই যুস্মৎ শব্দরূপের মধ্যেও আমরা দেখব দুটো করে রূপ আছে। তো কেমন চলো সেটা দেখি। প্রথমে হচ্ছে তম, নেক্সট হচ্ছে জুবাম, বহুবচনে হলো জুয়ম। এবারে দ্বিতীয়ায় আমরা দুটো করে রূপ পাবো, তাম কমা দিয়ে তা। আমি বললাম দুটো করে রূপ হবে, তাম তা, এবং এই দুটো আমাদেরকে জানতে হবে কারণ এগুলোকে মাথায় রাখতে হবে, কারণ কোনটা কখন দিয়ে দেবে সেটা যদি আমরা নাই জানি এখান থেকে, তাহলে আমরা তখন সেই বাক্যটা অনুবাদ করতে পারবো না। তো কি হলো যে তাম তা জুবাম বাম।
আর জুসমান ব। তাহলে কি হলো? তাম তা যুবাম বাম জুসমান ব। নেক্সট তৃতীয়া কি হচ্ছে? তয়া যুবাভ্যাম জুসমাভি। নেক্সট চতুর্থী হচ্ছে তুভ্যম, এখানেও দুটো করে রূপ, তুভ্যম তে যুবাভ্যাম বাম আর যুষ্মভ্যাম ব। তাহলে এখানেও আমরা বাম পেয়েছিলাম আর এখানে ব পেয়েছিলাম, এই দুটো কিন্তু এখানে এক আছে, শুধু তাটা তে হয়ে গেল। তুভ্যম তে যুবাভ্যাম বাম যুষ্মভ্যাম ব। পঞ্চমীতে আসছে তৎ যুবাভ্যাম যুষ্মৎ, তৎ যুবাভ্যাম যুষ্মৎ। নেক্সট হচ্ছে ষষ্ঠী। ষষ্ঠী কি হবে? তব তে যুবয় বাম আর যুষ্মাকম ব। আর সপ্তমী হবে তৈ যুবয় যুষ্মা সু, এটা মধ্যাহ্নস্বয়, মধ্যাহ্নস্বয়ময় আকার দন্তস্বয় যুষ্মা সু। তাহলে শব্দরূপটা কি হলো? তম যুবাম জিয়ম, তাম তা যুবাম বাম যুষ্মান ব, তয়া যুবাভ্যাম যুষ্মাভি, তুভ্যম তে যুবাভ্যাম বাম যুষ্মভ্যম ব, তৎ যুবাভ্যাম যুষ্মৎ, তব তে যুবয় বাম যুষ্মাকম ব, তৈ যুবয় যুষ্মা সু। তাহলে এটা হচ্ছে আমাদের যুষ্মৎ শব্দরূপ। শব্দরূপের ছকটা যদি আমরা একবার মুখস্থ করে ফেলতে পারি তাহলে কিন্তু যে শব্দরূপটা আমরা পড়ছি সেটা খুব তাড়াতাড়ি আমাদের আয়ত্তে চলে আসবে। তো এবারে আমরা বাংলা মানেটা জেনে নিই। বাংলা মানে জানার আগে এখানে আমরা জানি যে প্রথমায় শূন্য বিভক্তি হয়, দ্বিতীয়ায় কি বা কাকে হয়, তৃতীয়ায় তারা দিয়া কর্তৃক হয়, চতুর্থীতে জন্য নিমিত্ত হয়, পঞ্চমীতে হইতে থেকে চেয়ে হয়, ষষ্ঠীতে র বা এর বিভক্তি হয়, আর সপ্তমীতে তে অন্তস্তীয় আর মধ্যে। তো এটা আমরা যখন জেনে নিলাম, এবার আমাদের এটা কনভার্ট করতে বাংলায় খুবই সহজে হবে। এবং যুষ্মৎ মানে তুমি। তাহলে সবার প্রথমে আমরা শুরু করব তম দিয়ে। তম মানে হচ্ছে তুমি। নেক্সট দ্বিবচন মানে দুজনকে বোঝায়, যুবাম হবে তোমরা দুজন। বহুবচন মানে একের দুই বা তার বেশি বোঝায়, যুয়ম হবে তোমরা।
নেক্সট হচ্ছে দ্বিতীয়া। দ্বিতীয়ায় কি বা কাকে, তাহলে তাম তা, তাম মানেও কি আর তা মানে কি, দুটো রূপ, দুটো মানেই হচ্ছে একই। তাম মানে হচ্ছে তোমাকে, তা মানে হলো তোমাকে। যুবাম বাম এ দুটো হচ্ছে সেম, মানে তোমাদের দুজনকে। জুসমান ব তোমাদের সবাইকে। তৃতীয়া হলো তয়া, তোমার দ্বারা। যুবাভ্যাম হচ্ছে তোমাদের দুজনের দ্বারা। জুসমাবি হলো তোমাদের দ্বারা বা তোমাদের সকলের দ্বারা। চতুর্থী বলতে বোঝায় জন্য নিমিত্ত, তুভ্যমতে তোমার জন্য, যুবাভ্যাম বাম মানে তোমাদের দুজনের জন্য, যুষ্মাভ্যাম ব মানে তোমাদের সকলের জন্য বা নিমিত্ত। পঞ্চমী হইতে থেকে তোমার থেকে, তোমার থেকে তোমার দিদি বড় বা তোমার থেকে তোমার বন্ধু অনেক ভালো, মানে এই যে কথাগুলো আছে আমরা তো এই তোমার থেকে যখন আমরা বলছি তখন আমরা যদি এটা না জানি, পঞ্চমীতে যে তোমার থেকে তৎ হয় এটা না জানলে তখন আমরা ওখানে সংস্কৃত অনুবাদ তো করতে পারবো না। তাহলে তৎ মানে হচ্ছে তোমার থেকে, যুবাভ্যাম মানে হচ্ছে তোমাদের দুজনের থেকে, আর যুষ্মৎ হচ্ছে তোমাদের সবার থেকে, সকলের থেকে। ষষ্ঠী তবতে মানে হচ্ছে তোমার, র বা এর হবে, তাহলে তোমার। যুবায় বাম মানে তোমাদের দুজনের, আর যুষ্মাকম মানে তোমাদের। অস্মাকম মানে আমরা জানি আমাদের, আর যুষ্মাকম মানে তোমাদের। সপ্তমী হচ্ছে তে অন্তস্তীয় মধ্যে মানে তোমার মধ্যে বা তোমাতে। যুবায় মানে হচ্ছে তোমাদের দুজনের মধ্যে বা তোমাদের দুজনেতে, আর যুষ্মাসু হচ্ছে তোমাদের সকলের মধ্যে বা তোমাদের তে। তো কত সহজে আমাদের যুষ্মৎ শব্দরূপটা হয়ে গেল। যুষ্মৎ মানে হচ্ছে তুমি। এবারে তুমি দিয়ে যত আমাদের ট্রান্সলেশন দিক না কেন আমরা সেগুলো খুব অনায়াসেই লিখে ফেলতে পারবো। তো যুষ্মৎ শব্দের মধ্যে আর যদি তোমাদের কোথাও জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো এবং কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। আর হ্যাঁ, তোমরা যারা এখনো নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন করে দিও। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।